বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome ও অভিনন্দন। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রমজানের হঠাৎ কান ব্যথায় করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে এই কর্ণ ব্যথা একটি গুরুত্বপূর্ণ একটি চর্মরোগ। ইহা হওয়ার কারণ হলো আমাদের কানে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা পানি প্রবেশ করে, কিংবা দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে খোল জন্মায় কিংবা ফোড়া হয়, এবং দেখা যাচ্ছে হঠাৎ যদি কোথাও আঘাত পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কান ব্যথা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির হঠাৎ যদি ঠান্ডা লাগে প্রচুর কানে এবং ব্যথা করে এবং ব্যথায় অস্থিরতা ভাব থাকে এবং কান কটকট এবং দপদপ করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রচুর হঠাৎ কান ব্যথা দেখা দেয় এবং কান ব্যথা চিরিকপাড়া ভাব থাকে এবং প্রচুর কান ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ম্যাকফস সিক্সের চারটি কাপড় চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে হঠাৎ যে কান ব্যথা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের কানে যদি কোনোভাবেই যেন পানি প্রবেশ না করে, কিংবা দেখা যাচ্ছে আমরা নিয়মিত কান পরিষ্কার রাখবো, এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে হঠাৎ আঘাত পাওয়া থেকেও আমরা সতর্ক থাকবো। সো এভরিওয়ান, এত করে আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন, এবং আমার এই ভিডিওটি সবাই share করে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।